হ্যালো ভিউয়ার্স, আমি এখন ভারতের আগ্রা শহরে, আর আজ আপনাদের নিয়ে যাচ্ছি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি জায়গা তাজমহলে। চলুন দেখি কাছ থেকে এই ভালোবাসার প্রতীকটা কেমন লাগে চোখের সামনে। তাজমহল এক অমর প্রেমের নিদর্শন। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে এটি নির্মাণ করেন ষোলোশো বত্রিশ সালে। বিশ বছর ধরে বিশ হাজার এর বেশি শিল্পী আর শ্রমিক এই স্বপ্নের সমাধিটি গড়ে তুলেছিলেন। পুরো তাজমহল তৈরি সাদা মার্বেল পাথরে। সকালে সূর্যের আলোয় এটি কখনো সোনালি, আবার বিকালে গোলাপি আর রাতে রূপালি সাদা দেখা যায়। এই রঙের পরিবর্তন যেন ভালোবাসার নানান রূপের প্রতীক। তাজমহলের সামনের বাগান চারদিকে সমানভাবে সাজানো। প্রতিটি গাছ, ফুল আর জলধারের প্রতিবিম্ব সবকিছু যেন নিখুঁতভাবে সমন্বিত। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় থেমে গেছে। তাজমহলের দেয়ালের নকশা আর ক্যালিগ্রাফি খোদাই করা আছে কালো পাথরে। প্রতিটি লাইন কোরআনের আয়াত আর প্রতিটি ফুল যেন মমতাজের স্মৃতি বহন করছে। তাজমহল শুধু একটা সমাধি নয়, এটা এক অনুভূতি, এক অনন্ত ভালোবাসার প্রতীক। আজ এত বছর পরেও এই স্থাপনা পৃথিবীর কোটি মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। তোমরা যদি কখনো ভারতে আসো, আগ্রার তাজমহল অবশ্যই দেখতে এসো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্টে জানিও তোমাদের মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।